RG করে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে এবার কিন্তু চাঞ্চল্যকর তথ্য। 9 মাস পর অবশেষে একেবারে বিস্ফোরক তথ্য সিবিআইয়ের হাতে। এই প্রথম সিবিআই দাবি করল একেবারে চাঞ্চল্যকর, যা চাঞ্চল্যকর দাবি মনে করছেন বিশেষজ্ঞদের একাংশ। RG করে ধর্ষণ খুনের সঙ্গে সরাসরি দুর্নীতির যোগ, যে দাবিটা প্রথম থেকে করা হচ্ছিল, এমন কিছু দুর্নীতি হয়তো তরুণী চিকিৎসক জেনে গিয়েছিলেন, তার মুখ বন্ধ করতে সন্দীপ ঘোষ অ্যান্ড কোম্পানি তাকে সরিয়ে দিতে চেয়েছে। তাই চক্রান্ত করে ষড়যন্ত্র করে খুন করা হয়েছে তরুণী চিকিৎসককে। এই দাবিটা কিন্তু জুনিয়র চিকিৎসকদের একাংশ থেকে শুরু করে বিভিন্ন মহল থেকে উঠে এসেছে। আর তেমন কিছু আভাসও কিন্তু দিয়েছিলেন এর আগে তিলোত্তমা তার বাবা মাকে এবং তার মনোবিদকে। তাকে হাসপাতালে অত্যন্ত চাপে রাখা হয়েছে, তার উপর টর্চার করা হচ্ছে, যখন তখন তাকে ডিউটি দিয়ে দেওয়া হচ্ছে, একাধিক উপায়ে তার উপর অত্যাচার করা হচ্ছিল আরজিকরের অন্দরে। আর আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডের সাথে এবার দুর্নীতির যোগ, আদালতে একেবারে বিস্ফোরক তথ্য দিল সিবিআই। যা দাবি করলো সিবিআই, তাতেই কিন্তু নতুন করে হইচই একেবারে গোটা রাজ্য জুড়ে। RG কর ধর্ষণ খুনের সঙ্গে দুর্নীতির যোগ, অভিযুক্ত 3 প্রভাবশালীর নাম প্রকাশ্যে নিয়ে এলো সিবিআই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, RG কর খুন এবং ধর্ষণ কাণ্ডের 3 অভিযুক্ত, সম্ভাব্য অভিযুক্তের নাম আদালতে প্রকাশ করল সিবিআই। RG কর আর্থিক দুর্নীতি মামলায় সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ আফসার আলী খান, সুমন হাজরা এবং বিপ্লব সিংয়ের জামিনের আবেদন মামলায় একেবারে চাঞ্চল্যকর তথ্য দিল সিবিআই। বিচারপতি শুভ্রা ঘোষের বেঞ্চে এই দাবি করল সিবিআই। নির্যাতিতার মৃত্যুর ঘটনার সঙ্গে এই তিনজনের যোগ থাকতে পারে বলে উল্লেখ সিবিআইয়ের আইনজীবীর। একেবারে চাঞ্চল্যকর দাবি। প্রায় 9 মাস পর অবশেষে RG করে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডে আরও 3 নাম। তদন্ত চলছে, প্রমাণ জোগাড় করছে তদন্তকারী সংস্থা, আদালতে জানালো সিবিআইয়ের ডিএসজি রাজদীপ মজুমদার। বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে 3টে জামিনের আবেদন একসাথে শুনানির কথা জানালো আদালত। ইতিমধ্যেই RG কর ধর্ষণ খুনের ঘটনায় পরবর্তী 200টি সিসিটিভি ফুটেজ নজর রাখছে তদন্তকারীরা। শিয়ালদা আদালতে স্ট্যাটাস জমা দিয়েছে ইতিমধ্যেই।
ওই রিপোর্টে সিবিআই উল্লেখ করেছে, RG কর ধর্ষণ খুনের কাণ্ডে নতুন করে 12 জনের বয়ান রেকর্ড করা হয়েছে। এবার সরাসরি ধর্ষণ খুনের সাথে এই দুর্নীতির যোগের একেবারে সম্ভাবনা জানিয়ে দিল সিবিআই। RG কর আর্থিক দুর্নীতি মামলায় সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ আফসার আলী খান, সুমন হাজরা এবং বিপ্লব সিংহ, এই তিনজনের আরজিকরের নির্যাতিতার মৃত্যুর ঘটনার সঙ্গে যোগ রয়েছে বলে উল্লেখ করল সিবিআইয়ের আইনজীবী। তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। তদন্ত চলছে, প্রমাণ জোগাড় করছে তদন্তকারী সংস্থা, জানালো সিবিআই। বৃহস্পতিবার বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে তিনটে আবেদন একত্রিত করল আদালত। পাশাপাশি সিবিআইয়ের তদন্তে অগ্রগতি নিয়ে প্রশ্ন তুললেন অভিযুক্তের আইনজীবীরা। আফসার আলী খানের আইনজীবী আদালতে বলেন, সিবিআইয়ের কী সমস্যা আছে জানি না, আমরা সহজেই জামিন পেতে পারি। রাজদীপ মজুমদার সিবিআইকে বলেন, এটা RG কর হাসপাতালে আর্থিক দুর্নীতির মামলা। আফসার আলী খানের আইনজীবী জানান, আমার মক্কেল RG কর হাসপাতালে প্রিন্সিপাল অফিসের সিকিউরিটি গার্ড, তিনি ইতিমধ্যেই 6 থেকে 8 মাস ধরে জেলে রয়েছেন। এখানে 150 জন সাক্ষী আছে বলে জানি, কিন্তু আমার বিরুদ্ধে এখনও কোনো চার্জ ফ্রেম হয়নি। চার্জশিটে বলা হয়েছে, সন্দীপ ঘোষ একটা ফেক কোটেশন দেওয়ার ব্যবস্থা করেছিলেন এবং অনৈতিকভাবে তাঁর স্ত্রীকে ওই ক্যাফের দায়িত্ব দেন। অভিযোগ, আফসার আলীর এর মধ্যে যোগ ছিল। আফসার আলীর সঙ্গে জড়িত ছিল শশীকান্ত চাড্ডা নামে এক ব্যক্তি। কিন্তু এখানে কোথাও বলা হয়নি বা প্রমাণ নেই যে আমি ওই ফেক বিডের অংশ ছিলাম। আমার বিরুদ্ধে সিবিআইয়ের যা অভিযোগ সবই মৌখিক, কোনো চার্জ ফ্রেম করা হয়নি। 9 মাস পেরিয়ে যাওয়ার পরও আমাকে হেফাজতে রাখার কি কোনো কারণ আছে? রাজদীপ মজুমদার সিবিআইয়ের আইনজীবী বলেন, এই কেস আমাদের কাছে ট্রান্সফার করা হয়েছিল রাজ্য সরকারের স্বাস্থ্য বিভাগের তরফ থেকে। এই নিয়ে একটি স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করা হয়েছিল, তারপর এটা আমাদের হাতে আসে। আর এই মামলার সঙ্গে আরজিকরের মূল ধর্ষণের এবং খুনের ঘটনার যোগ আছে বলে এটা আমাদের হাতে দেওয়া হয়েছিল। এখানে ডিসচার্জ মামলার শুনানি রয়েছে। আক্তার আলীর অভিযোগের ভিত্তিতে এই ঘটনার তদন্ত শুরু হয় এবং আক্তার আলীর অভিযোগের ভিত্তিতেই এই মামলা সিবিআইয়ের হাতে আসে। মামলার পরবর্তী শুনানি 13ই জুন দুপুর 2টোয়, অর্থাৎ এবার কিন্তু জলের মতো পরিষ্কার হতে চলেছে RG করে খুন এবং ধর্ষণ কাণ্ডে কারা কারা জড়িত। যে দাবিটা প্রথম থেকেই উঠছিল, RG কর খুন এবং ধর্ষণ কাণ্ডের সাথে RG করে দুর্নীতিকাণ্ডের যোগ আছে। দুর্নীতিকে আড়াল করতেই তরুণী চিকিৎসককে সরিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র, ঘৃণ্য চক্রান্ত হয়েছিল, আর এর নেপথ্যে ছিলেন সন্দীপ ঘোষ অ্যান্ড কোম্পানি। আজ কিন্তু সিবিআই আদালতে যা দাবি করলো তার থেকে কিন্তু এটা একেবারে স্পষ্ট হয়ে যাচ্ছে। সন্দীপ ঘনিষ্ঠ আফসার আলী খান, সুমন হাজরা, বিপ্লব সিংহ এবং আরজিকর খুন এবং ধর্ষণ কাণ্ডের পরপরই প্রমাণ লোপাটের চেষ্টা করেছিলেন সন্দীপ ঘোষ। মেন অপরাধীদের বাঁচানোর চেষ্টা করেছিলেন সন্দীপ ঘোষ। তথ্য প্রমাণ লোপাটের দায়ে গ্রেপ্তার হয়েছিলেন সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। তাদের গ্রেপ্তার করেছিল সিবিআই। তবে তাদের বিরুদ্ধে এখনও পর্যন্ত কোনো রকম চার্জশিট পেশ করতে পারেনি সিবিআই। এই নিয়ে বারবার সরব হয়েছেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা এবং তিলোত্তমার বাবা মা। তার মধ্যেই কিন্তু আজ সিবিআই আদালতে রীতিমতো চাঞ্চল্যকর দাবি করল, আরজিকর খুন এবং ধর্ষণ কাণ্ডের সাথে সরাসরি আর্থিক দুর্নীতির যোগ। অর্থাৎ যে দাবিটা উঠছিল সেই দাবিতে কিছুটা হলেও শিলমোহর পড়ল। সামনে এলো নতুন তিন প্রভাবশালী মাথার নাম। আরজিকর কাণ্ডে সন্দীপ ঘোষ মেন অপরাধী। সন্দীপ ঘোষ এই মুহূর্তে রয়েছেন জেলে। তবে তথ্য প্রমাণ লোপাটের দায়ে যে মামলা, সেই মামলায় চার্জশিট দিতে না পারায় সিবিআই ব্যর্থ হওয়ায় সন্দীপ ঘোষ ইতিমধ্যেই জামিন পেয়ে গেছেন। তবে সিবিআইয়ের খাতায় মেন অপরাধী কিন্তু সঞ্জয় রায়। সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন নিম্ন আদালতের বিচারক অনির্বাণ দাস। ঘটনা ঘটার 5 মাসের মাথায় এই নির্দেশ দিয়েছেন। তারপরেও কেটে গেল 4 মাস। এই ঘটনার সাথে আর কারা কারা জড়িত, অবশেষে সামনে এলো আরও 3 নাম। অর্থাৎ খুন এবং ধর্ষণ কাণ্ডে সঞ্জয় রায় মেন অপরাধী হলেও এর নেপথ্যে ছিল একাধিক প্রভাবশালী। খুন এবং ধর্ষণ কাণ্ড ঘটানোর পিছনে ছিল আরজি করে দুর্নীতিকে ধামাচাপা দেওয়া, যার প্রতিবাদ করেছিলেন এই তরুণী চিকিৎসক। এমনই কিন্তু দাবি বিভিন্ন মহলের। তাই আগামী দিনে কি হতে চলেছে, পরবর্তী শুনানির দিন সিবিআই তাদের যে দাবি, সেই দাবির সাপেক্ষে কী কী তথ্য প্রমাণ তুলে ধরে আদালতে, কি হতে চলেছে, তাহলে কি মেন অপরাধী এই তিন মাথায়, সন্দীপ ঘনিষ্ঠ এই তিন মাথায়, এই প্রশ্নগুলো কিন্তু উঠে গেছে। আফসার আলী খান, সুমন হাজরা, বিপ্লব সিংহ, এদের জামিনের তীব্র বিরোধিতা করেছে সিবিআই। কি হতে চলেছে আগামী দিনে বন্ধুরা, আপনারা কি বলবেন? এবার কিন্তু আঙুল উঠছে খুন এবং ধর্ষণ কাণ্ডে সেই সন্দীপ ঘোষ এবং তার কোম্পানির সাথে, কোম্পানির বিরুদ্ধে। বন্ধুরা, সিবিআই কতটা যুক্তিযুক্ত দাবি করেছে, আর্থিক দুর্নীতির সাথে ধর্ষণ এবং খুনের সংযোগ রয়েছে, এমনই দাবি সিবিআইয়ের। বন্ধুরা, এটা কতটা যুক্তিযুক্ত, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী শুনানিতে, কি নির্দেশ দেন বিচারপতি শুভ্রা ঘোষ, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।